নমস্কার বন্ধুরা, ৮আনা Vlog আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি বানাবো নীর ধোসা। নীর ধোসা সচরাচর নরমই হয়ে থাকে। আমরা যে ধোসা খাই সেটা শক্ত হয়, নীর ধোসাটা নরম। তো এরকম নরম নরম ধোসা খেতে কিন্তু আমাদের সবারই বেশ ভালোই লাগবে। তো এই ধোসা যদি আমরা ঘরেই খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নিই কেমন হয় বলুন তো? ওটা চা দিয়ে, তরকারি দিয়ে বা সস দিয়ে যা খুশি দিয়েই খাওয়া যায়। তো এই ধোসা বানানোর জন্য না এখানে চাল নিতে হবে, শুধু চাল হলেই হয়ে যায়। চালটা ঘরে খাওয়া চাল, সে যে কোনো চালই, যা চালই আপনি খান না কেন সেই চাল দিয়েই হয়ে যাবে। এটা কিন্তু সিদ্ধ চাল নিতে হবে, এটা আতপ চালের নয়। তো এই চালটা সারা রাত্রির আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি সকালে করব বলে। তো চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে না মিক্সিং জারে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। দেখুন খুব মিহি হবে, একদম স্মুথ, এর মধ্যে কোনো মানে দানা দানা যেন না থাকে, তাহলে খুব সুন্দর হবে। তো আমি সব চালগুলোকে না এইভাবে খুব স্মুথভাবে বেটে নিয়েছি, এতে কোনো দানা নেই। তো আমি এখানে সব বাটাটা তো দিয়ে করব না, ওর জন্য এর থেকে না আমি কিছু বাটা তুলে নিচ্ছি। তো এর ব্যাটারটা না এক্স্যাক্টলি একদম সঠিকভাবে বলা সম্ভব হয় না যে কতটা জল দেব, আপনি যখন বানাবেন সেই পরিমাণে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা বেকিং সোডা, দিলাম পরিমাণ মতন লবণ, দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। আমি এটা ঝাল ঝাল বানাবো চায়ের সঙ্গে খাওয়ার জন্য। তো আপনি এটা চিলি ফ্লেক্স স্কিপ করতে পারেন। চালের বাকি পেস্টটা আপনি কিন্তু ফ্রিজে রেখে কয়েকদিন ধরে ব্যবহার করতে পারেন, নষ্ট হবে না। অল্প অল্প জল দিয়ে না আমি পুরো ব্যাটারটা নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দেখুন আমি সুন্দরভাবে নাড়িয়ে মিশিয়ে নিয়েছি। দেখাচ্ছি এটা একটু আরেকটু গাঢ় রয়েছে, এতে না আর একটু জল দিতে হবে। এটা খুব না পাতলা হয়, আমরা যেমন পিঠে টিঠে করি যে ব্যাটারটাগুলি গাঢ়, এটা কিন্তু সেই তুলনায় একদম পাতলা হয়। দেখুন হাতার গায়ে জাস্ট ওর লেয়ারটা লেগে থাকছে, এরকম গুলে নিয়েছি। নিয়ে একটা ফ্রাই প্যান না প্রথমে আমি ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা এটা কিন্তু একমাত্র সম্ভব ননস্টিকের প্যানেই, অন্য কোনো প্যানে কিন্তু এটা করা সম্ভব হবে না, আটকিয়ে যাবে। তো এটাকে দিয়ে দিয়েছি দেখুন, দিয়ে আমি কিছু সময়ের জন্য কভার করে দিলাম, এটা মানে 30 সেকেন্ড 40 সেকেন্ডের জন্য। দিয়ে এটা ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা উঠে আসবে। তবে এটা কিন্তু মানে বেশি সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এটা দেওয়ার জন্য না আমাকে দেখুন কত সুন্দরভাবে উঠে এলো, কোনো কষ্ট হলো না, অল্প সময়ের মধ্যে বেশ সুন্দর গরম গরম খেতে। তো মুছে নিয়ে আমি আর একটা দিচ্ছি। শুধু খেয়াল রাখবেন এই তাওয়াটা না খুব ভালোভাবে গরম করে নিতে হবে, গরম না করে নিলে কিন্তু এরকম সুন্দর উঠবে না। এটা খুব ভালো করে গরম করে নিয়েই তবেই এর মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন আমি আর একটাও করে তুলে নিলাম, কত সুন্দর জালিদার হয়ে গেছে। এতে বিশেষ কিছু লাগে না, অনেকে নারকোল দিয়েও করে, কিন্তু এতে নারকোল ছাড়াও কিন্তু সম্ভব। দেখুন আমি নারকোল ছাড়াই করে নিয়েছি, কত সুন্দর হয়েছে।
নরম একদম। তো এটা আপনি বাচ্চাদের দিলে কিন্তু বাচ্চারা খুব খুশি হয়ে যাবে, আর বড়দের তো অবশ্যই খুশি হবে। এটা আপনি গরম গরম চায়ের সঙ্গে খেতে পারেন কিংবা তরকারি দিয়েও এটা খেতে পারেন। এটা খেতে খুবই টেস্টি আর খুব নরম হয়, খুব অল্প সময়ের মধ্যেই না এটা তৈরি হয়ে যায়। এই ধোসা বানানোর জন্য শুধু সিদ্ধ চাল হলেই হয়ে যাবে। আবার আপনি এটাকে নারকোল দিয়েও বানাতে পারেন, তাহলে আরও সফট হবে, আরও টেস্টি হবে। তো আমি এখানে শুধু চাল দিয়েই বানিয়েছি। এবার এটাকে আমি গরম গরম সার্ভ করব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এগুলো আমি সসের সঙ্গে এবং চায়ের সঙ্গে খাবো। তো আমি বাচ্চাদেরকেও দিচ্ছি, এটা সস দিয়েও খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন।